রংপুরের তারাগঞ্জ উপজেলার বাছুরবান্দা এলাকায় এক কলেজ ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে নয়ন মিয়া নামের এক যুবককে দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর বিকেল তিনটার দিকে উপজেলার ইকরচালি ইউনিয়নের দক্ষিণ হাজিপুর বাছুরবান্দা এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ, প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীর সঙ্গে কথা বলে জানা গেছে, দুপুরে ওই ছাত্রী কলেজ শেষে কাঁচা রাস্তা দিয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন। বাছুরবান্দা এলাকায় পৌঁছলে হারিয়ারকুঠি ইউনিয়নের নেকিরহাট দারোগাপাড়া গ্রামের নয়া মিয়ার ছেলে নয়ন মিয়া ওই ছাত্রীকে একা পেয়ে জোরপূর্বক তাকে জড়িয়ে ধরে যৌন হয়রানি করে। এ সময় তার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে নয়ন মিয়াকে হাতে নাতে আটক করেন। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে তারা ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রুবেল রানা ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। অভিযুক্ত যুবককে দোষী প্রমাণিত হওয়ায় তাকে দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, এই ঘটনায় এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। ঘটনাকে কেন্দ্র করে সেখানে শতাধিক লোকজন জড়ো হন। জরিমানা ও কারাদণ্ড দেওয়া হলে পুলিশ ওই যুবককে গাড়িতে করে নিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত থাকা প্রত্যক্ষদর্শী শ্যামলী রানী বলেন,
ওই কলেজ থেকে প্রাইভেট পড়ে বাসায় আসতেছে, সাড়ে এগারোটা হবে যখন বাসায় আসতে আসতে এগারো বারোটা বাজবে। বাসার সামনে ওই ছেলে আসতেছে, মানে ওই আমাদের ওই নৌকা রাস্তা দিয়ে, আর মেয়ে ওই যাবে আমার সামন দিয়ে, বাসার সামন দিয়ে। ওই সময় ওই ছেলে এসে মানে মেয়ে সামনাসামনি যখন হয়েছে বুকে হাত দিচ্ছে মেয়েটা। মেয়েটা যখন বুকে হাত দিয়েছে, মেয়েটা ডাকছে যে দাদা কাই আছে আসি তো বাড়ি। ছেলেটা আমার বুকে হাত দিল। তখন আমার ওই জামাই হয়, ভাস্তি জামাই, ও ধরছে আসে যে কেন তুই ওর বুকে হাত দিল? তো কয় কি বুকে হাত দিয়ে এখনো করছিস যে হাত দেয় নাই। এইটাই আমি তখন কিন্তু ওই একটু ছিলাম বাইরে, বাইরে থেকে আসি দেখি যে কি ব্যাপার, ওই ছেলে পাবলিক ধরে ফেলাইছে, অনেক কজনে ধরে ফেলাইছে। তা আমি মনে ছেলে করছি যে সত্যি সত্যি কথা বল, তো বাঁচি যাবি, আমি তোকে সাথ দেবো। ছেলে বলতেছে না আমি দেইনি। তা মেয়ে তখন সরাসরি, মেয়ে আর ছেলে এই কাছাকাছি আছে। বলছি মা কি হয়েছে বলো তো? কয় ও বুকে আমার হাত দিল, আমি যাচ্ছি কলেজ থেকে, বাসা যাবো এখন, কলেজ থেকে আসলে প্রাইভেট করি। এই মধ্যেই পাবলিক ধরে ফেলাইছে ছেলে। তখন।
করছে, এটা খুবই জঘন্য একটা অপরাধ, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমাদের দণ্ডবিধি আইনের আঠারোশো ষাটের তিনশো চুয়ান্ন ধারা অনুযায়ী যেটা ওর যে অপরাধ করছে এটা তিনশো চুয়ান্ন ধারা, সে অনুযায়ী আমরা তাকে হচ্ছে মোবাইল কোর্ট পরিচালনা করে যেহেতু ঘটনার সত্যতা প্রমাণিত হয়েছে, এই জন্য তাকে দুই বছরের হচ্ছে বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে, পাঁচশো টাকা জরিমানা।
তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এম এ ফারুক বলেন।